আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা গাজীপুর কালিয়াকৈরে ফুলবাড়ি ইউনিয়নে যারা পাকা রাস্তা সংলগ্ন যারা পাঁচ দশ শতাংশ জমি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। মাত্র দশ শতাংশ জমি, একদম পাকা রাস্তার পাশেই, সাথেই অনেক বাড়িঘর আছে। খুব সুন্দর একটা জমি, দেখার মতো একটা জমি। এই যে জমিটা, এই যে এখান থেকে এখান থেকে পাকা রাস্তার থেকে একদম এই যে এই যে পায়ের সাইডগুলো, এগুলো বাগান বাগান গাছ লাগানো, জমিতে অনেক বাঁশ বাঁশ ঝাড় লাগানো আছে, এর সাথে অনেক বাড়িঘর আছে। খুব সুন্দর একটা জমি। লোকেশনটা হলো গাজীপুর কালিয়াকৈর ফুলবাড়ি ইউনিয়ন। খুব সুন্দর একটা জমি, দেখার মতো একটা জমি। এই যে মাত্র দশ শতাংশ জমি এখান থেকে বিক্রয় করা হবে। দ্রুত যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি আর্জেন্টলি বিক্রি করা হবে। সাথে অনেক বাড়িঘর আছে, খুব সুন্দর একটা পরিবেশ, চতুর্পাশেই একদম মনোরম একটা পরিবেশ। এর লোকেশন অবশ্যই গাজীপুর কালিয়াকৈর ফুলবাড়িয়া ইউনিয়ন। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এই জমিটা দেখছেন, পাকা রাস্তা থেকে তিন ফুট এই উচ্চতায় জমিটা, তিন ফুট তিন ফুট উঁচা, পাকা থেকে তিন ফুট উঁচা জমিটা। খুব সুন্দর একটা জমি। ধন্যবাদ সবাই।